আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব purbachal new town এই প্রজেক্টের পঁচিশ নম্বর সেক্টরটি। পঁচিশ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা, এবং পঁচিশ নম্বর সেক্টরে কিন্তু আপনারা জানেন রাজউকের প্ল্যান অনুযায়ী ফরেস্টের জন্য জমি রাখা হয়েছে। সেক্ষেত্রে আশেপাশে বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজ কতটুকু হলো আজকের এই ভিডিওর মাধ্যমে কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। আমার এই চ্যানেলের মাধ্যমে purbachal new town এই প্রজেক্টের সেক্টরগুলো দেখানোর চেষ্টা করি এবং যে সমস্ত সেক্টরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি সে সমস্ত সেক্টরের কিছু কিছু রোডও আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজে এখন বর্তমানে কোন কোন রোডগুলো কী অবস্থাতে রয়েছে তা কিছুটা আপনারা বুঝতে পারেন। আজকে যেহেতু আমি পঁচিশ নাম্বার সেক্টরে চলে আসছি, পঁচিশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন আজকের এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে আশা করি কিছুটাও হলেও ধারণা পাবেন। যেহেতু আপনারা অনেকে প্লট পেয়েছেন, হয়তোবা চিন্তা করতেছেন বাড়ির কাজ শুরু করবেন কিনা, তবে এখন বর্তমানে যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে না আশেপাশের সেক্টরগুলোতে। এখন আপনাদের কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোডটি হচ্ছে দুইশো ছয় নাম্বার রোড। দুইশো ছয় নাম্বার এই রোডটি purbachal expressway থেকে আপনার সাতাশ এবং আঠাশ নাম্বার সেক্টর পর্যন্ত এই রোডটি দিয়ে আপনার যাতায়াত করতে পারবেন। যেহেতু এই রোডগুলো অনেক আগেই পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী purbachal new town এই প্রজেক্টে যে তিরিশটি সেক্টর রাখা হয়েছে এখন বর্তমানে কিন্তু ইতিমধ্যে রোডের কাজ প্রতিটি সেক্টরই কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে যারা প্লট মালিক এখন বর্তমানে কিন্তু আপনাদের প্লট কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। আর ইতিমধ্যে কিন্তু অনেক সেক্টরেই এই রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্কা দিয়ে রেখেছি এই রোড হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর তিনশো ছাব্বিশ নাম্বার রোড। তিনশো ছাব্বিশ নাম্বার রোডের আপনার দক্ষিণ পাশেই কিন্তু আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী ফরেস্টের জন্য জমি ইতিমধ্যে বরাদ্দ রাখা হয়েছে। আর উত্তর পাশে যে সমস্ত প্লটগুলো সেগুলো হচ্ছে পাঁচ কাঠা প্লট, তাও কিন্তু আপনারা দেখতেছেন অনেক প্লট মালিক ইতিমধ্যে নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজও সম্পন্ন করেছেন। এখন আপনারা দেখতেছেন পঁচিশ নাম্বার সেক্টরে রাজউকের প্ল্যান অনুযায়ী যেই ফরেস্টের জন্য জমি বরাদ্দ রাখা হয়েছিল আমরা সেই লোকেশনগুলি এখন বর্তমানে দেখতেছি। আপনারা দেখতেছেন ফরেস্টের ভিতরে কিন্তু অনেকটা লেকের মতো হয়ে আছে এবং চারপাশে কিন্তু অনেক শালবন হয়ে আছে এই ফরেস্টটিতে।
আর আপনার আশেপাশের লোকেশন যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন এখন বর্তমানে পঁচিশ নাম্বার সেক্টরটি দেখাচ্ছে। পঁচিশ নাম্বার সেক্টরে আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজুকের প্ল্যান অনুযায়ী একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের পঁচিশ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে যে বাড়ির কাজটি শুরু হয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর পঁচিশ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরে, সেক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু এখনও বাড়ির কাজগুলো শুরু করা হয়নি। তবে রোডের কাজ কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং অনেকে জানতে চেয়েছেন পঁচিশ নাম্বার সেক্টর বিদ্যুতিক লাইনের কাজগুলো পুরোপুরিভাবে সম্পন্ন করা হয়েছে কিনা। পঁচিশ নাম্বার সেক্টর কিন্তু এখনও পুরোপুরিভাবে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়নি। তবে ইতিমধ্যে রোডের কাজ যেহেতু কমপ্লিট করা হয়েছে, আপনারা চাইলে আপনাদের নিজেদের প্লটটিতে এখন কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনাদের প্লটটি বিক্রি করার জন্য। আপনাদের এই প্লটটি যদি ভালো প্রাইসে এবং বিশ্বস্ত কারো মাধ্যমে সেল করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের মধ্যে, আর আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্ট নিয়ে যেহেতু আমি কাজ করতেছি, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনার এই প্লটটি সবচেয়ে ভালো প্রাইসে আমি সেল করে দিতে পারবো। এখন আপনাদের পঁচিশ নাম্বার সেক্টরের কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে একশো তেইশ নাম্বার রোড। একশো তেইশ নাম্বার রোডের আপনার উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে সাতাশ number sector diplomatic zone area, এবং দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে পঁচিশ নাম্বার সেক্টর। আর একশো তেইশ নাম্বার এই রোডটি কিন্তু আপনারা জানেন পূর্বাচল বাইপাস থেকে এক রোডে উত্তরা হাজি ক্যাম্প পরবর্তী সময় যাতায়াত করতে পারবেন। তবে আপনার এই রোডের কাজগুলো কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি, হয়তোবা সেই রোডটির জন্য আরও অনেকটা সময় আপনাদের অপেক্ষা করতে হবে। যখন এই রোডের কাজ শুরু করবে তখন সর্বপ্রথম এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। যারা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে প্লট পেয়েছেন, আপনারা যারা এখন পর্যন্ত Naeem Purbachal চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিদিনের আপডেটগুলো দেখতে চান, দেরি না করে এখনই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের পঁচিশ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হয়েছে কিনা। পঁচিশ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরে, সেক্ষেত্রে বাড়ির কাজগুলো কিন্তু খুবই কম হচ্ছে। তবে দুই একটা বাড়ির কাজ কিছু কিছু রোডের মধ্যে করা হচ্ছে, যা এখন বর্তমানে দেখতেছেন। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের হয়তো বা purbachal expressway রোডের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো, সে সমস্ত সেক্টরে আমরা দেখেছি কিছু কিছু রোডের মধ্যে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, তাদের মধ্যে থেকে হয়তো বা লিজ ডেট খাজনা খারিজ ইতিমধ্যে কমপ্লিট করেছেন, কিন্তু আপনাদের এই প্লট কিন্তু এখনও আপনার বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি। সে সমস্ত প্লটে এখন বর্তমানে যদি আপনারা বাড়ির কাজগুলো না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আমার বাসা যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের মধ্যে, আমি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি বিশ্বস্ততা সহকারে করে থাকি।
আপনারা যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো না করাতে চান তাহলে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, রোড হচ্ছে পঁচিশ নম্বর সেক্টরে একশো বিশ নম্বর রোড। একশো বিশ নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেছেন লেকের ওপরে কিন্তু যে ব্রিজের বাকি কাজটি ছিল, এখন বর্তমানে কিন্তু ব্রিজের কাজটাও কমপ্লিট করা হয়েছে। এই সেই ক্ষেত্রে কিন্তু এই রোডটি দিয়ে এখন বর্তমানে পুরোপুরিভাবে যাতায়াত করতে পারবেন, যেহেতু ইতিমধ্যে এই রোডের কাজটি পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজুকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজুকের প্ল্যান অনুযায়ী পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে তিরিশটি সেক্টরে কিন্তু রাখা হয়েছে অসংখ্য লেক, যা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টকে পরবর্তী সময় আরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পঁচিশ নম্বর সেক্টরে রাজুকের প্ল্যান অনুযায়ী যে সমস্ত লেকগুলো রাখা হয়েছে, আপনারা যে এই লেকটি এখন বর্তমানে দেখতেছেন লেকের দুই পাশেই কিন্তু আরো রোড করা হবে, তবে সেই রোডের কাজ এখনো শুরু করা হয়নি। তবে কিছু কিছু সেক্টরে আমরা দেখেছি রোডের কাজ শুরু করা হয়েছে, কিন্তু আপনার পঁচিশ নম্বর সেক্টরে আমরা কিন্তু এখন পর্যন্ত সেই সমস্ত রোডের কাজগুলো শুরু হতে দেখিনি। আপনারা অনেকে জানতে চেয়েছেন পঁচিশ নম্বর সেক্টরে এখন বর্তমানে পুরোপুরিভাবে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে কিনা, তবে আমি যতটুকু দেখেছি এখনও অনেক রোডের মধ্যে বিদ্যুতিক লাইনের কাজ বাকি রয়েছে। আর আপনারা অনেকে জানতে চেয়েছেন পঁচিশ নম্বর সেক্টরে এখন বর্তমানে বসবাস করা যাবে কিনা। পঁচিশ নম্বর সেক্টরটা যেহেতু একটু ভিতরে, এখনও আপনার বসবাস উপযোগী হয়ে ওঠেনি, যেহেতু এখন আপনার পুলিশ বা আপনার সিকিউরিটির ব্যবস্থা করা হয়নি, সেক্ষেত্রে আরও অনেকটা সময় অপেক্ষা করতে হবে। যখন পরবর্তী সময় সিকিউরিটির ব্যবস্থা করা হবে তখন আশা করি আপনারা বসবাস করতে পারবেন। তবে এখন বর্তমানে যেহেতু অনেকটা ফাঁকা পড়ে আছে আপনারা দেখতেছেন, সেক্ষেত্রে এখন ওইরকমভাবে বসবাস উপযোগী হয়ে ওঠেনি এই পঁচিশ নম্বর সেক্টরটি। আজকে আপনাদের পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের পঁচিশ নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত পঁচিশ নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। পরবর্তী সময়ে আরও নতুন নতুন সেক্টরে আমরা দেখানোর চেষ্টা করব, যেহেতু আমার এই চ্যানেল থেকে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।